এই দুইটা হক যদি আমি আপনি পালন করে কবরে যাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাত দিতে পারে। পারে কি পারে না? যারা বলেন পারে কি পারে না? জান্নাত আমি আপনি চাই কি চাই না? যারা বলেন চাই কি চাই না? কে কে জান্নাত চাই? কে কে জান্নাত চাই? কে কে জান্নাত চাই? আল্লাহ হাতগুলোকে কবুল ও মঞ্জুর, আমিন। জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাত দিতে পারে। এই মাদ্রাসায় এতিম অসহায় ছাত্ররা পড়ে, এখানে এই এতিম অসহায় ছাত্রদের যদি খানার ব্যবস্থা করতে পারি, বাসস্থানের ব্যবস্থা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য জান্নাতের মধ্যে একটা বিল্ডিং বরাদ্দ দিতে পারে। পারে কি পারে না? যারা বলেন পারে কি পারে না? মুসলমান, এই আলেম আখিরাত দুনিয়ার জগতে যেমনি ভাবে আমার আপনার দুইটা জিনিসের দরকার। বাংলার জমিন থেকে আমি আপনি যদি আমেরিকা যাই, জার্মান যাই, জাপান যাই, ফিলিস্তিন যাই, ইটালি যাই, অস্ট্রেলিয়া যাই, পাকিস্তান যাই, আর আমার আপনার প্রতিবেশী রাষ্ট্র ভারত যদি যাই, আমার আপনার দুইটা জিনিসের দরকার। এক নাম্বার সুন্দর একটা পাসপোর্টের দরকার, দুই নাম্বার সুন্দর একটা ভিসার দরকার। এই দুইটা জিনিস যদি আমার আপনার কাছে থাকে, আমার আপনার কোনো টেনশন নাই, কোনো চিন্তা ভাবনা নাই। মুসলমান, বাংলার জমিন থেকে শুধুমাত্র পাশের রাষ্ট্র ভারত যদি যাই, আমার আপনার কাছে পাসপোর্ট নাই, সুন্দর একটা ভিসা নাই, জেলখানা ছাড়া আমার আপনার কোনো উপায় নাই। মুসলমান, তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, যেই জগতের শুরু আছে এই জগতের কোনো শেষ নাই। এই আলমে আখিরাতের দুইটা জিনিস তোর যদি থাকে, এক নাম্বার সুন্দর একটা পাসপোর্ট যদি থাকে, দুই নাম্বার সুন্দর একটা ভিসা যদি থাকে, আল্লাহ কয় তোর কোনো টেনশন নাই, তোর কোনো চিন্তা ভাবনা নাই। কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহ বলেন, ওয়ালা তাখাফু ওয়ালা তাহসানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ কয়, বান্দা, তোর আখিরাতের ময়দানে ঈমান নামক সুন্দর একটা পাসপোর্ট আছে, দুই নাম্বার আমল নামক একটা বিষয় আছে। আল্লাহ কয়, বান্দা, তোর কোনো টেনশন নাই, তোর কোনো চিন্তা ভাবনা নাই, আমি আল্লাহ তোর শ্রেষ্ঠ জান্নাতের মালিক বানায় দিব। মুসলমান, তাই আলমে আখিরাতে কয়টা জিনিসের দরকার? এক নাম্বার, এক নাম্বার সুন্দর একটা পাসপোর্ট। আখিরাতের পাসপোর্টের নাম হলো ঈমান। পাসপোর্টের নাম কি? এই মুহূর্তে আমি আপনি জান্নাতের বাগানে বসা, আমি আপনি পাক্কা মোমেন, পাক্কা ইমানদার, এর মধ্যে কোনো সন্দেহ নাই না আছে? জোরে বলে সন্দেহ কি আছে? লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হয়ে গেছি, পাক্কা মোমেন হয়ে গেছি, মুসলমান হয়ে গেছি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। মুসলমান সমস্যা হলো আমার আপনার দাবির সাথে আর কাজের সাথে মিল নাই। এ মুসলমান কেন মিল নাই? লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরে যে ঈমান আমাকে আপনাকে আজান হলে আল্লাহর ঘর পবিত্র মসজিদে নিতে পারে না, বুঝতে হবে ওই ঈমান আমাকে আপনাকে আল্লাহর জান্নাতে নিতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরে যে ঈমান আমাকে আপনাকে পিতা মাতার খেদমত করাইতে করাইতে পারে না, ওই ঈমান আমাকে আল্লাহ আপনার আল্লাহর জান্নাতে নিতে পারে না। যেই ঈমান আমাকে আপনাকে সুদের থেকে ফিরাইতে পারে না, ওই ঈমান আমাকে আপনাকে আল্লাহর জান্নাতে নিতে পারে না। যেই ঈমান আমাকে আপনাকে ঘুষের থেকে ফিরাইতে পারে না, ওই ঈমান আমাকে আপনাকে আল্লাহর জান্নাতে নিতে পারে না। যেই ঈমান আমাকে আপনাকে জুলুমবাজির থেকে ফিরাইতে পারে না, ওই ঈমান আমাকে আপনাকে আল্লাহর জান্নাতে নিতে পারে না। এ মুসলমান ভালো করে বুঝতে হবে, একটা হলো হকুল্লাহ আর একটা হলো হকুল ইবাদ। হক কয়টা? জোরে বলেন কয়টা? হক হলো দুইটা, একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। হকুল্লাহর হকুল ইবাদ, একটা হলো আল্লাহর হক। নামাজ আবার আপনার উপর ফরজ, আমি আপনি পড়ি নাই, আল্লাহ আমাকে আপনার শাস্তি দিবে। আল্লাহ ইচ্ছা করলে আমার আপনারা মাফ করে দিতে পারে। রোজা রাখা আমার আপনার উপর ফরজ, আল্লাহর হক, হকুল্লাহ, আল্লাহ আমার আপনারে শাস্তি দিবে। আর না যদি পালন না যদি করি, আল্লাহ আমার আপনারে শাস্তি দিবে। আল্লাহ ইচ্ছা করলে আমার আপনারা মাফ করে দিবে। আর একটা হলো বান্দার হক, বান্দা যত সময় পর্যন্ত মাফ না করবে, আর সাদিবের মালিক আল্লাহ আমার আপনার কোনোদিন ক্ষমা করবেন না। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা দু চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমাকে চিনতে পারতেছেন না? আমি আপনার ওই আব্দুল্লাহ, সবে মাত্র কয়েকটা দিন আগে আপনার হাতে হাতটা রেখে ইসলাম গ্রহণ করেছি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হয়ে গেছি। ইসলাম গ্রহণ করার পূর্বে আমার নামটা ছিল আব্দুল উজ্জা। ইসলাম গ্রহণ করার পরে আপনি পয়গম্বর আমার নামটা চেঞ্জ করে রেখে দিয়েছেন আব্দুল্লাহ। আমি আপনার ওই আব্দুল্লাহ। নবী আমার বলে, আব্দুল্লাহ কেন তুমি কুজো হয়ে দাঁড়ায়ছো গভীর রজনীতে? আব্দুল্লাহ দুচোখের পানি ছেড়ে বলতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইমানটা গ্রহণ করার কারণে আমার চাচা আমাকে বলেছে, আব্দুল্লাহ ঘর ছাড়বা, বাড়ি ছাড়বা, ইমান ছাড়বা না হয় নবীর দরবার ছাড়বা, হয়তো বাড়ি ছাড়বা আর না হলে ইমান ছাড়বা, নবীর দরবার ছাড়বা। আমি আব্দুল্লাহ সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছি, চাচা যান, শুধু বাড়ি না তামাম পৃথিবী ছাড়তে পারি, ইমান ছাড়তে পারবো না। আমি নবীর সাহাবাত আমি ছাড়তে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাড়ির থেকে যখন বের হতে রওনা দিয়েছি, পিছন থেকে আমার চাচা ডাকতে কয়, আব্দুল্লাহ তুমি বাড়ির থেকে বের হয়ে যাও, ভালো কথা, তোমার পরিধান করা যেই পোশাকটা, সেই পোশাকটাতে তোমার কেনা না, পোশাকটাতে আমাদের ইনকাম করা টাকার কিনা, পোশাকটা খুলে রেখে দাও। আমার চাচা চিন্তা ভাবনা করেছে, পোশাক কোথার কথা বললে আমি ইমান ছেড়ে দিব, নবীর সোহবত ছেড়ে দিব।
আমার চাচা বলতে দেরি হইছে, পোশাকটা খুলতে আমার একটা সেকেন্ড দেরি হয় নাই। আমার মাকে ডাকতে বললাম, মা এক টুকরা ছোট্ট কাপড় দাও, যেই কাপড় টুকরা পরিধান করে আমার নবীর সহবতে যাইতে পারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আম্মা ছোট্ট এক টুকরা কাপড় আমাকে দান করেছেন, যেই কাপড়ের টুকরা পরিধান করে যদি আমি সোজা হয়ে যাই আমার লজ্জা স্থানে বের হয়ে যায়, বাঁকা হয়ে যদি যায় আমার লজ্জা স্থানে হেফাজত থাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি আব্দুল্লাহ বাঁকা হয়ে দাঁড়ায় আছি। নবী আবার বলেন, আব্দুল্লাহ তুমি তো সাধারণ বংশের কোনো সন্তান না, তুমি তো এই আব্দুল্লাহ, তোমার বাবা ব্যবসায়ী, তোমার দাদা ব্যবসায়ী, তোমার বাবা ব্যবসায়ী, তুমি তো ধনী বংশের সন্তান। ও আব্দুল্লাহ, তুমি তো এই আব্দুল্লাহ, বিকালবেলা যেই পোশাক পরিধান করতা সকালবেলা ওই পোশাকটা পরিধান করতা না, সকালবেলা যেই পোশাক পরিধান করতা বিকালবেলা ওই পোশাক পরিধান করতা না। আব্দুল্লাহ তোমার এই অবস্থা, আর দেরি করিও না, আমার হুজরার মধ্যে আসো। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা নবীর হুজরার মধ্যে চলে গেলেন। নবী আবার নবীর দুই টুকরা ব্যবহৃত কাপড় আব্দুল্লাহকে দান করলেন। এবার আব্দুল্লাহর নাম ছিল শুধুমাত্র আব্দুল্লাহ। নবীর ব্যবহৃত দুই টুকরা কাপড় পাওয়ার কারণে এই আব্দুল্লাহর উপাধি হয়ে গেল আব্দুল্লাহ যুল বাজাদাইন। নবী আমার আবার ডাকতে বলতেছেন, আব্দুল্লাহ তোমার অন্তরে কি আশা আকাঙ্ক্ষা আছে বলতে পারো? আব্দুল্লাহ দু চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘর চাই না, বাড়ি চাই না, বিল্ডিং চাই না, অট্টালিকা চাই না, মা চাই না, বাবা চাই না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়ায় ত্যাগ করেছি, আমি আখিরাত চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আমি আব্দুল্লাহর নামটা শহীদের দপ্তরে লিখে দেয়, আল্লাহ যেন আমাকে শহীদ হিসাবে কবুল করে। নবী আমার দু চোখের পানি ফেলে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার আব্দুল্লাহকে শহীদ হিসাবে কবুল করে নাও। দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। পরক্ষণে তবুকের যুদ্ধ সংগঠিত হলো। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তবুকের যুদ্ধে অংশগ্রহণ করলেন। ঘটনাক্রমে তবুকের যুদ্ধটা সংগঠিত হলো না। ফেরত আসতেছিলেন, পথিমধ্যে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে দুনিয়ার থেকে চিরবিদায় হয়ে চলে গেলেন। এবার নবী আমার দুচোখের পানি ছেড়ে কান্দার বলে, ও আমার সাহাবারা, আমার আব্দুল্লাহকে সুন্দর করে গোসল করাও, আমার আব্দুল্লাহকে কাফনের কাপড়টা পরা দাও। এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা জানাজার নামাজ পড়িয়া আব্দুল্লাহর লাশটা কবরস্থ করার জন্য সাহাবায়ে কেরাম রওনা দিলেন, নবীও রওনা দিলেন। গোরস্থানে পৌঁছানোর পরে, কবরস্থানে পৌঁছানোর পরে নবী আমার দুচোখের পানি ছেড়ে বলতেছেন, সাহাবারা খবরদার খবরদার, আমার আব্দুল্লাহর লাশটা তোমরা কবরস্থ করিও না, কবরে নামায় না, আমি পয়গম্বর নিজ হাতে আমার আব্দুল্লাহর লাশটা কবরে নামাবো। এই কথা বলে নবী আমার লাফ দিয়ে কবরের মধ্যে নেমে গেলেন। সাহাবায়ে কেরামকে ডাকতে বললেন, আমার আব্দুল্লাহর লাশটা আমার হাতে তুলে দাও। সাহাবায়ে কেরাম আব্দুল্লাহর লাশটা হাতে তুলে দিলেন। আকাশের দিকে তাকায়া নবী আমার আব্দুল্লাহর লাশটা হাতে করে আকাশের দিকে তাকায়া দু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে আল্লাহকে ডাক দেখা, আল্লাহ আমি নবী আব্দুল্লাহর উপর সন্তুষ্ট হয়ে গেছি, আল্লাহ তুমিও আমার আব্দুল্লাহর উপর সন্তুষ্ট হয়ে যাও। আকাশের দিকে তাকায়া দু চোখের পানি ছেড়ে দিয়ে আরশে আজিমের মালিকের ডাক দেখে, আল্লাহ আমি আমার আব্দুল্লাহর লাশটা আমার কোল থেকে তোমার কুদরতি কোলে সফরদ করলাম, আল্লাহ তুমি আমার আব্দুল্লাহকে গ্রহণ করে নাও, আমার আব্দুল্লাহর লাশটা গ্রহণ করে নাও। সাহাবায়ে কেরামের মধ্যে কান্নার রোল পড়ে গেছে, সাহাবায়ে কেরামের মধ্যে কান্নার রোল পড়ে গেছে। বিশেষ করে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুচোখের পানি ছেড়ে কান্দে, আর ওই সাদ বিন আবি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশের দিকে ইশারা দিয়ে বলতেছেন, ভাই আব্দুল্লাহ, আজকে তোমার লাশের পরিবর্তে যদি আমি সাদ বিন আবি ওয়াক্কাসের লাশটা হইত, কতই না সৌভাগ্য আমার হইত। মুসলমান এই সাহাবায়ে কেরাম ঈমানটা অর্জন করতে গিয়ে ঘর ছাড়া লাগছে, বাবা ছাড়া লাগছে, মা ছাড়া লাগছে, এই কারণে ইমানটা তাদের কাছে দামি ছিল। আমি আপনি বিনা কষ্টে বিনা শ্রমে ইমানটা পেয়েছি, যার কারণে ইমানের আমার আপনার কাছে কোনো দাম নাই, ঠিক কিনা? ও মুসলমান, এই ইমানটা কেমন দামি! আমি আপনি দুনিয়া সহজেই বুঝি, আমিও দুনিয়া বুঝি, আপনারা দুনিয়া সহজে বোঝেন। একটা উদাহরণ দিলে বুঝবেন, এই বাংলার জমিন থেকে আমি আপনি যদি বহির্বিশ্বে যাই, আমেরিকা যাই, জার্মান যাই, জাপান যাই, ইটালি যাই, অস্ট্রেলিয়া যাই, ফিলিস্তিন যাই, পাকিস্তান যাই, আর আমাদের প্রতিবেশী বন্ধু রাষ্ট্র ভারত যদি যাই, বন্ধু রাষ্ট্র এই ভারত যদি যাই, প্রত্যেকটা মানুষের কয়টা জিনিসের দরকার? জোরে বলেন কয়টা? দুইটা জিনিসের দরকার। এক নাম্বার সুন্দর একটা পাসপোর্টের দরকার, দুই নাম্বার সুন্দর একটা কিসের দরকার? সুন্দর একটা ভিসার দরকার। এক নাম্বার সুন্দর একটা পাসপোর্টের দরকার, দুই নাম্বার সুন্দর একটা ভিসার দরকার। মুসলমান, বাংলার জমিন থেকে আমি আপনি বহির্বিশ্বে গেছি, আমেরিকা গেছি, জাপান গেছি, জার্মান গেছি, ইটালি গেছি, অস্ট্রেলিয়া গেছি, পাকিস্তান গেছি, প্রতিবেশী বন্ধু রাষ্ট্র ভারত যদি যাই, আমার আপনার কাছে সুন্দর একটা পাসপোর্ট নাই, সুন্দর একটা ভিসাও নাই। মুসলমান, আমার আপনার জেলখানা ছাড়া কোনো উপায় না। মুসলমান, তেমনি ভাবে কিয়ামতের ময়দানে মুফাসসির কিরাম কিতাবের মধ্যে লেখেন, প্রত্যেকটা মানুষ ধনী হোক, গরিব হোক, বাদশা হোক আর রাস্তার ফকির হোক, প্রত্যেকটা মানুষের পাঁচটা জগৎ অতিক্রম করা লাগবে। কয়টা? জোরে বলেন কয়টা? এক নাম্বার জগতের নাম আলমে আরওয়াহ, রুহের জগৎ। যে রুহের জগতে আল্লাহ তাআলা সমস্ত রুহকে একত্রিত জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? প্রত্যেকটা রুহ ওই দিন উত্তর দিয়েছিল, ক্বালু বালা, আপনি আমাদের রব।
দুই নাম্বার জগতের নাম আলমে আরহাম, মায়ের পেটে আমি আপনি যেই কয়দিন ছিলাম এটা একটা জগৎ। তিন নাম্বার জগতের নাম আলমে দুনিয়া, যেই জগতে আমি আপনি এখন আছি। চার নাম্বার জগতের নাম আলমে বারজাক। আলমে বারজাক বলা হয় আমার আপনার মৃত্যুর পরে লাশটা যখন কবরে রাখবে, কবরে রাখার থেকে শুরু করে কিয়ামত অনুষ্ঠিত হওয়া পর্যন্ত যেই সময়, এই সময়টাকে বলা হয় আলমে বারজাক। পাঁচ নাম্বার জগতের নাম আলমে আখেরা। পাঁচ নাম্বার জগতের নাম কি? আলমে আখেরা। এই পাঁচটা জগতের মধ্যে চারটা জগতের শুরু আছে, শুরু আছে, শেষ আছে। আলমে আরওয়া শুরু আছে, শেষ আছে। আলমে আরহাম শুরু আছে, শেষ আছে। এই শেষ নেই, মায়ের পেটে ঢুকছি বেরোইছি, শুরু আছে, শেষ আছে। আলমে দুনিয়া শুরু আছে, শেষ আছে। আলমে বারজাক শুরু আছে, আলমে আখেরাত শুরু আছে। জোরা বলেন, আর একটু জোরা বলেন। এ মুসলমান, মুফাসসিরিন কেরাম কিতাবের মধ্যে লেখেন পাঁচটা জগতের চারটা জগতের শুরু আছে, শেষ আছে। শুধুমাত্র একটা জগতের শুরু আছে, ওই জগতের কোনো শেষ নাই। এই জগতের নামটা হলো আলমে আখিরাত। মুফাসসিরিন কেরাম কিতাবের মধ্যে লেখেন আলমে আখিরাতটা এই আসমান আর জমিনের মাঝখানে যতটুকু ফাঁকা জায়গা আছে, সমস্ত জায়গাটুকু যদি সরিষা দানা দিয়ে ভর্তি করে দেওয়া হয়, আসমান আর জমিনের মাঝখানে যতটুকু জায়গা আছে সরিষা দানা দিয়ে ভর্তি করতে কমপক্ষে আট দশ মণ সরিষা তো লাগবে, বেশি কি পরিমাণ লাগবে? ক্যালকুলেটরে জিজ্ঞাসা করেন ব্যর্থ হয়ে যাবে, বিবেককে প্রশ্ন করেন উত্তর দিতে ব্যর্থ হয়ে যাবে। মুফাসসিরিন কেরাম কিতাবের মধ্যে লেখেন আসমান আর জমিনের মাঝখানে যতটুকু ফাঁকা জায়গা আছে সরিষা দানা দিয়ে যদি ভর্তি করে দেওয়া হয়, আর একটা পাখি যদি এক হাজার পর পর একটা দানা খেয়ে যায়, আর এক হাজার বৎসর পরে যদি একটা দানা খেয়ে যায়, আর এক হাজার বৎসর পরে যদি একটা দানা খেয়ে যায়, একটা পাখি এক হাজার বৎসর পর পর একটা দানা খেয়ে যাবে, একদিন সরিষা দানা শেষ হয়ে যাবে। কিন্তু আলম আখিরাতের শুরু হবে, এই জগতের আর কোনোদিন শেষ হবে না। এ মুসলমান, এই আলেম আখিরাত দুনিয়ার জগতে যেমনি ভাবে আমার আপনার দুইটা জিনিসের দরকার। বাংলার জমিন থেকে আমি আপনি যদি আমেরিকা যাই, জার্মান যাই, জাপান যাই, ফিলিস্তিন যাই, ইটালি যাই, অস্ট্রেলিয়া যাই, পাকিস্তান যাই, আর আমার আপনার প্রতিবেশী রাষ্ট্র ভারত যদি যাই, আমার আপনার দুইটা জিনিসের দরকার। এক নাম্বার সুন্দর একটা পাসপোর্টের দরকার, দুই নাম্বার সুন্দর একটা ভিসার দরকার। এই দুইটা জিনিস যদি আমার আপনার কাছে থাকে, আমার আপনার কোনো টেনশন নাই, কোনো চিন্তা ভাবনা নাই। মুসলমান, বাংলার জমিন থেকে শুধুমাত্র পাশের রাষ্ট্র ভারত যদি যাই, আমার আপনার কাছে পাসপোর্ট নাই, সুন্দর একটা ভিসা নাই, জেলখানা ছাড়া আমার আপনার কোনো উপায় নাই।
মুসলমান তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, যেই জগতের শুরু আছে এই জগতের কোনো শেষ নাই। এই আলমে আখিরাতের দুইটা জিনিস তোর যদি থাকে, এক নাম্বার সুন্দর একটা পাসপোর্ট যদি থাকে, দুই নাম্বার সুন্দর একটা ভিসা যদি থাকে, আল্লাহ কয় তোর কোনো টেনশন নাই, তোর কোনো চিন্তা ভাবনা নাই। কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহ বলেন ওয়ালা তাখাফু ওয়ালা তাহসানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ কয় বান্দা, তোর আখিরাতের ময়দানে ঈমান নামক সুন্দর একটা পাসপোর্ট আছে, দুই নাম্বার আমল নামক একটা বিষয় আছে। আল্লাহ কয় বান্দা, তোর কোনো টেনশন নাই, তোর কোনো চিন্তা ভাবনা নাই, আমি আল্লাহ তোর শ্রেষ্ঠ জান্নাতের মালিক বানায় দিব। মুসলমান, তাই আলমে আখিরাতে কয়টা জিনিসের দরকার? এক নাম্বার, এক নাম্বার সুন্দর একটা পাসপোর্ট। আখিরাতের পাসপোর্টের নাম হলো ঈমান। পাসপোর্টের নাম কি? এই মুহূর্তে আমি আপনি জান্নাতের বাগানে বসা, আমি আপনি পাক্কা মোমেন, পাক্কা ইমানদার, এর মধ্যে কোনো সন্দেহ নাই না আছে? জোরে বলে সন্দেহ কি আছে? লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হয়ে গেছি, পাক্কা মোমেন হয়ে গেছি, মুসলমান হয়ে গেছি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। মুসলমান সমস্যা হলো আমার আপনার দাবির সাথে আর কাজের সাথে মিল নাই। এ মুসলমান কেন মিল নাই? লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরে যে ঈমান আমাকে আপনাকে আজান হলে আল্লাহর ঘর পবিত্র মসজিদে নিতে পারে না, বুঝতে হবে ওই ঈমান আমাকে আপনাকে আল্লাহর জান্নাতে নিতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরে যে ঈমান আমাকে আপনাকে পিতামাতার খেদমত করাইতে করাইতে পারে না, ওই ঈমান আমাকে আল্লাহ আপনার আল্লাহর জান্নাতে নিতে পারে না। যেই ঈমান আমাকে আপনাকে সুদের থেকে ফিরাইতে পারে না, ওই ঈমান আমাকে আপনাকে আল্লাহর জান্নাতে নিতে পারে না। যেই ঈমান আমাকে আপনাকে ঘুষের থেকে ফিরাইতে পারে না, ওই ঈমান আমাকে আপনাকে আল্লাহর জান্নাতে নিতে পারে না। যেই ঈমান আমাকে আপনাকে জুলুমবাজির থেকে ফিরাইতে পারে না, ওই ঈমান আমাকে আপনাকে আল্লাহর জান্নাতে নিতে পারে না। এ মুসলমান ভালো করে বুঝতে হবে, একটা হলো হকুল্লাহ আর একটা হলো হকুল ইবাদ। হক কয়টা? জোরে বলেন কয়টা? হক হলো দুইটা, একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। হকুল্লাহর হকুল ইবাদ, একটা হলো আল্লাহর হক। নামাজ আবার আপনার উপর ফরজ, আমি আপনি পড়ি নাই, আল্লাহ আমাকে আপনার শাস্তি দিবে। আল্লাহ ইচ্ছা করলে আমার আপনারা মাফ করে দিতে পারে। রোজা রাখা আমার আপনার উপর ফরজ, আল্লাহর হক হকুল্লাহ, আল্লাহ আমার আপনারে শাস্তি দিবে। আর না যদি পালন না যদি করি, আল্লাহ আমার আপনারে শাস্তি দিবে। আল্লাহ ইচ্ছা করলে আমার আপনারা মাফ করে দিবে। আর একটা হলো বান্দার হক, বান্দা যত সময় পর্যন্ত মাফ না করবে আর সাদিবের মালিক আল্লাহ আমার আপনার কোনোদিন ক্ষমা করবেন না।
আর বর্তমান বান্দা মুসলমান বর্তমান বান্দার হক নষ্ট করে কি করে না? জোরা বলেন করে কি করে না? আর একটা জোরা বলেন করে কি করে না? আরে চিন্তা ভাবনা করে দেখেন, বর্তমান সমাজে এক শ্রেণী বাবা নামক কলঙ্ক আছে, অর্থবিত্তের মালিক, কোটি কোটি টাকার মালিক। এই বাহাদুরপুর এলাকায় দশ বিঘা সম্পদের মালিক অথবা বিশ বিঘা সম্পদের মালিক আছে কি নাই? জোরা বলেন আছে কি নাই? হজে যাওয়ার যখন নিয়াত করে, হজে যাওয়ার আগে ঘরে বসে চিন্তা ভাবনা করে, আমার পুত্র সন্তান মাত্র একটা, কন্যা সন্তান তিনটা অথবা চারটা, এই বাবা নামের কলঙ্ক। হজে যাওয়ার আগে চিন্তা ভাবনা করে, পুত্র সন্তান মাত্র একটা, হজে আমি যাই, হজে থেকে যদি আল্লাহ আমারে ফেরত নেন, ওখানে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, চিন্তা ভাবনা করে আমার পুত্র সন্তান মাত্র একটা, কন্যা সন্তান তিনটা অথবা চারটা, আমার ইন্তেকালের পরে আমার তিনটা চারটা কন্যা সন্তান একত্রিত হয়ে আমার সব অর্থ সম্পদ বিক্রি করে নিয়ে চলে যাবে, আমার একটা পুত্র সন্তান বসবাস করতে কষ্ট হয়ে যাবে। এই চিন্তা ভাবনা করে বাবা নামের কলঙ্ক, ওই কন্যা সন্তান হক মেরে দিয়ে কি করে, বাবা এই সন্তানের নামে, একমাত্র সন্তানের নামে রেজিস্ট্রি করে দিয়ে বাইতুল্লাহ হজ করার জন্য চলে যায়। বাইতুল্লাহ গিয়ে হজ করে আর জিয়ারত করে, ইবাদত বন্দেগী করে, বাইতুল্লাহর মধ্যে বসে আল্লাহর দরবারে দু হাত তুলে কান্দে আর দোয়া করে, রব্বানা হায় রব্বানা হায় রব্বানা। আর শাদিমের মালিক আল্লাহ ডাক দিয়ে কয়, বুড়া গোবলে হাজী সাহেব, কাজ হবে না, কাজ হবে না, কাজ হবে না, কাজ হবে না। বান্দার হক নষ্ট করবা আর বাইতুল্লাহ গিয়ে ইবাদত বন্দেগী করবা, বান্দার হক যদি নষ্ট করি, আমার আপনার একটা সিজদা আল্লাহর দরবারে কবুল হবে না, একটা রুকু আল্লাহর দরবারে কবুল হবে না। বান্দা যত সময় পর্যন্ত আমাকে আপনাকে মাফ না করবে, আর সে আজিমের মালিক আল্লাহ আবার আপনার কোনো দোয়া কবুল করবে না। মুসলমান সন্দেহ কি আছে? জোরে বলেন সন্দেহ কি আছে? হক করলে আল্লাহর হক আল্লাহ ইচ্ছা করলে আমার আপনার মাফ করে দিবে। বান্দার হক বান্দা সহ যত সময় পর্যন্ত মাফ না করবে, আর সে আদিমের মালিক আল্লাহ আমার আপনার কোনোদিন মাফ করবে না। বান্দার হক নষ্ট করার কারণে একটা সিজদা আল্লাহর দরবারে কবুল হবে না, একটা রুকু আল্লাহর দরবারে কবুল হবে না, কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এর জ্বলন্ত প্রমাণ আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদম রহমাতুল্লাহ নাম শুনছেন? এই আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদম রহমাতুল্লাহ আলাইহি বাইতুল মুকাদ্দাসে ইবাদত বন্দেগী করে, ইবাদত বন্দেগী করে, ইবাদত বন্দেগী করতে করতে একদিন গভীর রজনীতে ঘুমায় গেলেন। ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছেন এক ব্যক্তি পায়ের কাছে বসা, আর এক ব্যক্তি মাথার কাছে বসা। পায়ের কাছের ব্যক্তি মাথার কাছের ব্যক্তির কাছে জিজ্ঞাসা করে, ভাই কি ব্যাপার, একটা বছর গত হয়ে গেল, আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদম রহমতের কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না, কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না।
মাতার কাছের ব্যক্তি উত্তরে দেবে, ভাই তুমি কি জানো না ইব্রাহিম ইবনে আদম রহমত বান্দার হক নষ্ট করেছে? স্বপ্নটা দেখার পরে ইব্রাহিম ইবনে আদম রহমত ঘুমটা ভেঙে গেছে। চিন্তা ভাবনা করে বান্দার হকটা কোথায় কি হলো নষ্ট করলাম, কোথায় নষ্ট করলাম, কোথায় ত্রুটি হলো, চিন্তা ফেকের করতে করতে ওনার মনে পড়ে গেল একটা বছর পূর্বে এক দোকান থেকে কিছু খুরমা খেজুর ক্রয় করেছে। প্যাকেটটা নিয়ে যখন রওনা দেয়, পায়ের নিচে তাকায় দেখে দুইটা খেজুর পড়া। উনি চিন্তা ভাবনা করেছেন এই দুইটা ওনার কিনা খেজুর, এই চিন্তা ভাবনা করে খেজুর দুটো নিয়ে গেছে। উনি চিন্তা ভাবনা করে এই জায়গা কোনো ভেজাল হইলেও হইতে পারে। আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদম রহমাতুল্লাহ বাইতুল মুকাদ্দাস থেকে বের হইয়া মাপ চাওয়ার জন্য দোকানদারের কাছে চলে গেছে। দোকানে গিয়ে দেখতেছেন দোকানদার নাই, এক যুবক বসা। আল্লাহর ওলি একবার ওই দিকে যায়, একবার এই দিকে যায়, পাইচারি করে। এবার যুবক জিজ্ঞাসা করে, আল্লাহর ওলি মনে হয় আপনি কাউকে যেন খোঁজেন। আল্লাহর ওলি দুচোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, ও যুবক, আমি তো এই দোকানের মালিককে খুঁজি। যুবক দু চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, আল্লাহর ওলি রে, এই দোকানের মালিক উনি আমার আব্বা। গত কিছুদিন আগে দুনিয়ার থেকে আমার আব্বা চিরবিদায় হয়ে চলে গেছে। কেন আসছেন আপনি বলতে পারেন? আল্লাহর ওলি দু চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, বাবা তোমার বাবার থেকে একটা বছর পূর্বে আমি কিছু খেজুর ক্রয় করেছিলাম। আমার প্যাকেটটা নিয়ে যখন রওনা দেয়, পায়ের নিচে তাকায় দেখি দুইটা খেজুর পড়া। আমি চিন্তা ভাবনা করলাম এই খেজুর দুইটা বুঝি আমার। এই চিন্তা চেতনা করে চিন্তা ভাবনা করে খেজুর দুটো আমি নিয়ে যাই। বাবা চিন্তা ভাবনা করে দেখলাম এই দুইটা খেজুরের মালিক আমি না, এই দুইটা খেজুরের মালিক তোমার বাবা। আল্লাহর হস্তে বাবা তুমি আমাকে মাফ করে দাও। কেমন বাবার কেমন সন্তান, উত্তরটা কেমন, কেমন বাবার কেমন সন্তান। বাপ যদি ভালো হয়, বাপ যদি ভালো হয়, আর যারা বল না, বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। কচুর মতো কচু হলে অল্প জালে সেদে, মানুষের মতো মানুষ হলে অল্প কথাই বোঝে। গাইতি বাছুর সেনে বাছুর সেনে গাই, মুরগি খাবরা সেনে কুত্তে সেনে ছাই। যেমন বাপ তেমন তার সন্তান। সন্তান এবার বলতেছেন, আল্লাহর ওলি রে, আপনি আমার কাছে দুইটা খেজুরের মাথায় মাপ চাইলেন। ও আল্লাহর ওলি, আমার বাবা দুনিয়ার থেকে চলে গেছে, এই দুইটা খেজুরের মালিক আমি একা না, আমার অংশ আমি আপনার মাফ করে দিলাম। ওই যে আমাদের একটা ঝুপড়ি ঘর দেখা যায়, ওই ঘরে আমার একটা বোন আছে, আমার মা দুনিয়ায় বেঁচে আছে, আমার অংশ আমি আপনাকে মাফ করে দিলাম, বাদ বাকি দুইটা অংশ আমার বোন আর মার থেকে মাপছে না। আর আমি আপনি হুজুর খাইছেন দুইটা বিয়ে দেওয়ার রসুন জানতো, কে অধিকার দিয়েছে মুসলমান? এ মুসলমান চিন্তা ভাবনা করে দেখেন, আজকে যদি বান্দার হক নষ্ট করি, বান্দা যত সময় পর্যন্ত আমাকে আপনাকে মাফ না করবে, আর আরশে আজিমের মালিক আল্লাহ আমার আপনার কোনোদিন মাফ করবেন না। একটা হলো হকুল্লাহ, আর একটা হলো হকুল ইবাদ। আল্লাহর হক আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিবে, আল্লাহ ইচ্ছা করলে আমার আপনার শাস্তি দিতে পারে। আর একটা হলো বান্দার হক, বান্দা যত সময় পর্যন্ত আমার আপনারা মাফ না করবে, আর আরশে আজিমের মালিক আল্লাহ আমার আপনারে কোনোদিন ক্ষমা করবেন না। এই আল্লাহর ইব্রাহিম ইবনে আদম রহমাতুল্লাহ প্রকৃত মালিকের থেকে মাপ চেয়ে বাইতুল্লাহকে ইবাদত বন্দেগী করা শুরু করছে। তাহলে একটা হলো হকুল্লাহ, আর একটা হলো হকুল ইবাদ। এই দুইটা হক যদি আমি আপনি পালন করে কবরে যাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাত দিতে পারে। পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? জান্নাত আমি আপনি চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? কে কে জান্নাত চাই? কে কে জান্নাত চাই? কে কে জান্নাত চাই? আল্লাহ হাতগুলোকে কবুল ও মঞ্জুর, আমিন। জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাত দিতে পারে। এই মাদ্রাসায় এতিম অসহায় ছাত্ররা পড়ে, এখানে এই এতিম অসহায় ছাত্রদের যদি খানার ব্যবস্থা করতে পারি, বাসস্থানের ব্যবস্থা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য জান্নাতের মধ্যে একটা বিল্ডিং বরাদ্দ দিতে পারে। পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? ছোট্ট একটা ঘটনা বলে আমি আমার।